আজকে আমি বানাবো গোপালের টুপি। দেখো এখানে আমি লং চেন বুনে নিয়েছি, এই ইয়ে করে দিয়ে 15টা আমি লং করে নিয়েছি। লং করে এটার সঙ্গে এবার এটাকে বন্ধ করে দিলাম। এবার প্রত্যেকটি ঘরে আমি একটা করে করে লং বুনে নেব, এক একটা চেনের একটা করে লং বুনব। এটা পুরোটা আমি করে নিই, তারপরে দেখাচ্ছি পরের স্টেপে কী করতে হবে। এক লাইন হলে দেখাচ্ছে লং করে নিয়েছি। এবার দ্বিতীয় লাইনেও এরকম লং হবে, তিন লাইনেও এরকম হবে। তো আমি আর দু লাইন করে তারপরে দেখাচ্ছি তোমাদেরকে কী করতে হবে। চলো পরেরটাতে করে নিই, আর এক লাইন, তার পরের লাইনটা দুটো লাইন, মানে পরপর একেবারে এখানে আমার তিনটে লাইন হবে লং। চলো করে নিই এটা। এখানে আমি হলুদ রঙের উল পরিয়ে নিয়েছি। দেখো এবার এক একটি চেনে আমি তিনটে করে লং বুনবো। এক, দুই, দুই, তিন। প্রত্যেকটি চেনে এদিকে পরের চেনটাতেও তাই তিনটে আমি লং বুনবো। আমি এটা পুরোটা কমপ্লিট করে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি। দেখো ধারে বড় ইয়েগুলো কমপ্লিট করে দিলাম, আর এখানে একটা কদম ফুল লাগিয়ে দিলাম। কেমন হয়েছে টুপিটা গোপালে কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে ভালো লাগলে।